Radhe Radhe বন্ধুরা, জয় গোপাল ব্লগসে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, তো আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, মা শ্যামা চলে এসেছে। তো আমরা সবাই আজ বেরিয়েছি মন্দিরে প্রদীপ জ্বালাতে। তো মালদা জেলার ঐতিহ্যবাহী বুলবুলচণ্ডীর কয়েকটি মেন মেন কালী মন্দির আপনাদেরকে আমি ঘুরে দেখাবো, মাকে দর্শন করাবো, আর তার সঙ্গে আমি প্রদীপ জ্বালাবো। তো আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি প্রথমেই চলে এসেছি দেখুন মালদা জেলার বুলবুলচন্ডী বাজার কালীতে। এখানে মা সত্যি বিরাজমান, মায়ের মূর্তি বিয়াল্লিশ ফুট, আর মা এত সুন্দর দেখার মতো, সত্যি অপূর্ব। আর এখানকার যেরকম কারুকার্য প্যান্ডেলের খুবই সুন্দর, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর থার্মোকলের কাজ হয়েছে। তো দেখুন আমরা হাতে হাতে সবাই প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, আর মায়ের সামনে সবাই প্রদীপ দান করছে। তো বন্ধুরা আমি এখান থেকে চলে যাব, পাশাপাশি কয়েকটি মন্দির আছে, তো মন্দিরগুলো আপনাদেরকে আমি ঘুরে দেখাবো আর মাকে দর্শন করাবো। তো আপনারা সঙ্গে থাকুন। তো আমি কিন্তু প্রদীপ জ্বালিয়ে বেরিয়ে পড়েছি দেখুন পরবর্তী মন্দিরের উদ্দেশ্যে। তো বন্ধুরা আমি হেঁটে চলেছি রাস্তা ধরে। তো এরপর আমি চলে এসেছি রাহুকেতু রাহুকেতু ক্লাব, আর এখানে মা বিরাজমান, মা স্বয়ং এখানে দেখুন মা কালী, যদিও তবুও মায়ের রূপ উজ্জ্বল, সারা যেন ত্রিভুবন আলো করে থাকে। তো আমি এখানে প্রদীপ জ্বালিয়ে আমি চলে যাচ্ছি সামনের দিকে এগিয়ে। তো বন্ধুরা সামনে এগিয়ে গিয়ে আমি চলে যাব মা বুড়িমার মন্দিরে। দেখুন এখন অনেক মূর্তি তৈরি হচ্ছে পুজোর জন্য। তো বন্ধুরা আমি কিন্তু বুড়িমার মন্দিরে চলে এসেছি। এখানে বুড়িমাকে সুন্দর করে সুসজ্জিত করা হচ্ছে, এখনও থানে তোলা হয়নি। তো দেখুন প্রচুর ভক্তের ঢল নেমেছে, প্রচুর ঢাকি, প্রচুর ভক্তের আগমন, কারো মানত, কারোর কেউ ডালা মাথায় নিয়ে। তো মাকে কিন্তু সুসজ্জিত করে এখন তোলা হবে। তো আমি প্রদীপ জ্বালিয়ে নিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এর পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আরও নতুন নতুন প্যান্ডেল আপনাদের ঘুরে দেখাবো, আর আমি ঘুরে দেখাবো মায়ের বিসর্জন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।